শিবরাত্রির অনেক শুভেচ্ছা জানিয়ে হ্যাঁ ভিডিওটা শুরু করলাম। আজকে শিবরাত্রি, হ্যাঁ বেরিয়ে যাচ্ছি। তো বাইরে বুঝতে পারছো শিবরাত্রির পালন হচ্ছে, তো আজকে বেরিয়ে যাব, গাড়ি চলে এসছে। কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এখান থেকে বেশি কথা বলতে পারছি না, কারণ এখানে মাইক চলছে। সারা সকাল শিবের জপ হয়েছে, ওম নমঃ শিবায় হয়েছে, এখন গান চলছে। তো চলো যেতে যেতে কথা বলবো। চলো নেমে যাই, গাড়ি চলে এসছে। ঠান্ডা আছে এখানে। এখন সাড়ে আটটা বাজে, সকাল সাড়ে আটটা বাজে। আটটায় বেরোনোর কথা ছিল, তো রেডি হয়ে বেরোতে বেরোতে সকালে টিফিন করলাম, করে বেরোতে বেরোতে একটু সময় লাগে। আর এত মাইক চলছে না এখানে শিবজির। জয় শম্ভু জয় শম্ভু। চলো বেরিয়ে যাবো, এই গাড়িটায় যাবো, এই গাড়িটা। গেট স্টার্ট। কোথায় যাচ্ছিস তোরা? কোথায় যাচ্ছিস তোরা?
তুমি যেখানে যাচ্ছ
কোথায় নিয়ে যাবি? কোথায় কোথায়?
অজানা জায়গা, অজানা জায়গা।
এসব তো বল, কোথায় যাচ্ছিস?
কোথায় গিয়ে পর্যন্ত যায় না তো?
কেউ জানে না, কেউ জানে না কোথায় যাচ্ছি।
না,
চলো,
পঞ্চগড়।
এখন কোথায় যাবো আমরা?
কোথায় যাবে?
প্রথমে
আমি আমি জানি না।
হ্যাঁ, মাইথন।
মাইথন, প্রথমে বলে দাও, শুনে নাও।
এই দেখো ওই এই দেখো মাইথন পাঞ্চেত, হ্যাঁ, তারপরে ওই গড় পঞ্চগড়, তারপরে ওইখানে কি যেন ওইটা,
আচ্ছা,
জয়রামবাটি,
হ্যাঁ,
না,
এই
জয়চণ্ডী,
জয়
জয়চণ্ডী হয়ে ওই লাস্ট বাদনা।
হ্যাঁ, প্রথমে মাইথন চলি।
বাদনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাইথন পাঞ্চেত হয়ে বেরো।
শুনে নিয়েছো? সারা দিন কালকে
এই তোমার নাম কি?
বিষ্ণুদেব।
বিষ্ণু।
বিষ্ণুদেব।
বিষ্ণুদেব, আয় সাবাস, আজকে বিষ্ণুদেব আমাদের সাথে। সারাদিন কালকে প্রোগ্রাম হয়েছে, পরেশনাথ সব হয়ে টয়ে লাস্টে বিষ্ণুপুর, লাস্টে
পারলে ইয়েটাও নিয়ে নে, ফোন নাম্বারটা।
বিষ্ণু দেখে শুনে সাবধানে যাবে, হ্যাঁ,
হচ্ছে লাস্টে হচ্ছে এই যে
ওকে।
তাড়াহুড়ো করবে না।
এই প্রোগ্রামটা হলো, ঠিক আছে?
দাদা, ফোন নাম্বারটা পারলে নিয়ে নে।
এই মেসেঞ্জারই তো, মেসেঞ্জার তো যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নেবে না মাইথন ছাতার মাথা,
মাইথন, মেসেঞ্জার কোথায় পাচ্ছে এখানে?
পাগল করেছে।
মাইথন মাথা গেছে আমাদের। চলো শিব শিব বলে আজকে রওনা দিচ্ছি শিবরাত্রির দিন। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, জঙ্গল একদম
খায় মেয়েটা বউটার বয়সই হয়ে গেছে ধরো।
জঙ্গল, একদম জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
রাস্তাটা
রাস্তাটা সুন্দর লাগছে না? দারুণ লাগছে।
এমনি এই মালভূমি অঞ্চলের রাস্তা না কখনো
জলইও নেই, রাস্তা
হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর জঙ্গলের মাঝখান দিয়ে
খারাপ হয় না, উঁচু নিচু জল ফেলায় না।
রাস্তা ভালো, ধুলোবালি ব্যাপারটা
রাস্তা।
না,
একটা লোক নেই দেখো। এই কদিন আগে যে জায়গায় গেছিলাম সেখানেও এরকমই ছিল। রাত্রিবেলা ঢুকলে পরে বুঝতে পারবে, বিনা রাতে ঢুকলে বুঝতে পারবে,
আমরা একটা বিয়ে বাড়ি গেছি,
ওইটা কি পাখি চলে গেল।
শিয়ালের ডাক শুনতে পাবে। ঢুকে গেছি মাইথন এরিয়ায়। এই যে বাদিকে সব জলাধার,
এখন আর ওখানে আটকায় না বলো।
এই যে গেট, এই দেখো কি অসাধারণ, এই দেখো মাইথন।
নামা তোমার ওইখান থেকে আগে ডান দিকে।
এর আগে এসেছি কিন্তু বাঁদিকে ডান
বাদিকটাই নাও, এই ডান দিকে কিছু দেখতে পারবে।
হ্যাঁ এই দিকটা দেখ, এইটা ডান দিকে দেখ, ডান দিকে দেখ, ওই তো দেখ, ওই দেখ ডান দিকটা মার।
দিকে কি কুয়াশা কেন?
মাঝখানটা দ্বীপের মতন না এটা?
দারুণ সুন্দর দেখো।
আসবো তো আমরা।
আর এই জায়গাটা দেখো, এই এই জায়গায় এসছি কিন্তু তখন তো আমার আর
দেখো ডান দিকটা দেখো, ডান
স্পিড বোট চলছে দেখ ডান দিকে।
চ্যানেল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই জায়গাটায় যাবো এবার, এবার যাবো ওই জায়গাটায় যাবো এবার, ওই যে ওই দ্বীপটায়।
দ্বীপের। আরে নামবো, দাঁড়াও। আর কোথায় যাবে? হ্যাঁ
হ্যাঁ ওই স্পিড বোটে যাবো।
যাও,
হবে না, গেলবো না তাহলে, নিয়ে
নিয়ে যেত।
হুম, তো কোলে করে
হ্যাঁ
যেত।
নিয়ে যেত। হ্যাঁ, কোলে করে নিয়ে যেত।
যাচ্ছে দেখেই ভয় লাগছে।
হ্যাঁ, কিসের ভয় গো স্পিড বোটে?
পিকনিক এই যে এখানে হচ্ছে
কেন আমরা চললাম না সে কোথায় গিয়ে? সব গেট এগুলো। বর্ষাকালে আসলে সৌন্দর্যই আলাদা।
বর্ষাকালে জল ছিল।
বর্ষাকালে হ্যাঁ কাছে থাকো, ওই জন্য একবারও আসুনি।
জিনিসটাই হচ্ছে বর্ষাকাল।
ওইটাই
নেমে পড়েছি। এ আগের বারও বলেছিল, এর পরের বার আসলে বোটিং করো।
গেট দেখবে না, লক গেট দেখবে না।
দারুণ জায়গা, চলো নিচে চলো, আরো সুন্দর। একদম লক গেটের কাছে চলে। এই লক গেট তো ওপরে, ও সব বন্ধ করে দিয়েছে।
এখনো বন্ধ করে দিয়েছি।
এখান থেকে নেমে ওই জায়গাটা
চলো চলো, এই জায়গাটা দারুণ সুন্দর। ওরে বাবারে, হাত জানান দিচ্ছে। ওরে বাবারে, এবারও নেমেছিলাম।
এই শান্ত, জয়ন্ত চক্রবর্তী কি নেতা হয়েছে?
হ্যাঁ আমরা নামছি, চুপ করো এখন।
ও সারা জীবনের শখ ছিল
বাহিনী, এই যে বাহিনী, বাবারে, এই দেখো বাহিনী আসছে পেছনে।
সংগ্রামের জন্য।
এই ইগুলো হাড়গুলো জানান দিচ্ছে কঠোর কঠোর।
আমার এই হাতে পায়ে কি ব্যথা,
সংগ্রাম যে এত
দেখো বাচ্চা মেয়েটা বলছে হাতে পায়ে ব্যথা।
এইখানটা এত ব্যথা হচ্ছে।
আহারে, তোমার মা দেখছে কিন্তু, তোমার মা দেখছে কিন্তু, ওর মা আমার ফ্যান।
এখান থেকে শর্টকাট করো। মা বলে কি, মা বলে কি, এই তুই ঝুমার সাথে সাথে থাকবি, তুই ফটো
হ্যাঁ হ্যাঁ, এই এই থাকবি তাহলে, মানে কিরম স্বার্থ দেখো। হ্যাঁ বলবে, হ্যাঁ আমার সাথে থাকতে বলছে, ওর মা আমার ভিডিওতে মেয়েকে দেখবে, ভাবো তোমরা একটু।
তোকে দেখতে পাই না আমি, আমি তোকে দেখতে।
হ্যাঁ ভিডিও কলিং করো মেয়েকে। দারুণ সুন্দর জায়গা বন্ধুরা, চলো।
এই এই যে দেখেছো, দেখেছো কিরম বাঁচালাম, দেখলে এক্ষুনি হচ্ছিল।
তুমি ধরে রেখেছিলে তাই।
এই দেখো বগল দাবা করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দিদিমণি আগে, আমাদের দিদিমণি আগে।
হ্যাঁ দেখছি যে বলছে হাড় হাড় পা পা করছে, আমি
এই যে দিদিমণি আসো, এই যে দিদিমণি, এক্ষুনি পড়ছিল দিদিমণি,
দিদিমণি আগে না, আমি যাচ্ছি তাড়াতাড়ি। এইটা ধরে রেখেছি বলে পড়তে পারি।
দিদিমণি আগে। আর মাস্টারমশাইরা কোথায়?
মাসিমশাইরা ইস্যু করতে গেছে,
মাস্টারমশাইদের বেরিয়ে ইস্যু পেয়ে যায়। চলো আমরা যাই, খুব সুন্দর জায়গাটা।
আমিও যাওয়ার সময় করে যাবো।
এই যে লক গেটে নামছি, লক গেট।
এখানে মেলা। হ্যাঁ এই দেখো মেলা। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। এই যে লকগেট, এই প্রাচীর টাচিরগুলো ছিল না আগে, আমরা যখন আমি যখন এসছি, এই কতদিন আগে এসছি গো আমি,
সামনে থেকে দেখা যেত।
বাইশে এসছি মনে হয়।
না না, করোনার আগেই।
ও করোনার আগে এসছি না, উনিশে এসছি তার মানে।
হ্যাঁ, ওই বাড়ি।
ও তারপরেই যে এইগুলো সব হয়ে গেছে।
এগুলো সবই প্রাচীর দেওয়ার করে দিয়েছে। নাহলে এক গেট গুলো এখান থেকেই দেখো, কাছে গেলে কিছু দেখবে, আগে ওই সামনে চলে যাবে।
হ্যাঁ আমরা ওইখানে গেছিলাম মনে আছে আমার, কি বলো?
হ্যাঁ, ওখান থেকে এই যে তালা ঝুলছে দেখছো না, এই যে এই গেট গুলো খুলে দেয়, বুঝলে তো, এগুলো সব খুলে দেয়।
ওই না দেখি তার একটু যা জান কি। হ্যাঁ এই যে এই যে এখানে এগুলো কিচ্ছু ছিল না। হ্যাঁ এখন খুলে দেবে না। দেখে একজন পুলিশ, ওকে পুলিশই তো নাকি? হ্যাঁ বলে দিল ওইখানটা যেতে, কারণ ওখান থেকে দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকতে নিয়েছিলাম।
হ্যাঁ, এবার এলাম
বললো আপনারা সামনে একটু এগিয়ে যান, এগিয়ে গিয়ে বাদিকে।
আমরা এলাম এদিক থেকে, এদিক থেকে আমরা এলাম, আর আমরা এসেছি এদিক থেকে।
হ্যাঁ আমরা ওই দিক থেকে এসেছিলাম, এ তো শর্টকাটে ঢুকে পড়লাম।
যেহেতু চিত্তরঞ্জন এদিকে, তাই ওদিক থেকে এদিকে এলো।
হ্যাঁ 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 তুই কদিন আগে, গত সপ্তাহে মনে হয় এসেছিলি না রে?
এবার এদিক দিয়ে গেলে পরে আসানসোল। না, গত সপ্তাহ না, দু তিন সপ্তাহ হবে।
তার আগে।
তিন সপ্তাহ।
হ্যাঁ ও আগের দুতে মানে পনেরো দিন আগে ঘুরে গেছে।
ও ওই যে সব ওখানে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো ওখানে যাওয়া যায়। আমি বললাম না একদম আটকে দিলে হয়, মানুষ আসে এখানে দেখতে। থেকে লক গেটটা পরিষ্কার, এই দেখ এই দেখ।
এ যখন জল ছাড়ে তখন ভালো লাগে।
হ্যাঁ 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 বর্ষাকাল হচ্ছে অ্যাকচুয়ালি দারুণ জায়গা।
হ্যাঁ, জল না ছাড়লে ভালো লাগে না।
হ্যাঁ এই যে লক গেট দেখো।
জলটা ছাড়লে
হ্যাঁ জল ছাড়লে সুন্দর লাগে, দাঁড়ানো যাবে নাকি?
জল ছাড়লে এখানে জয় করে জল লাগে। তাই দেখো ছেড়ে রেখে দিয়েছে, ওটা কন্টিনিউ বেরিয়ে যাবে, ওটা কন্টিনিউ বেরিয়ে যাবে, নাহলে ওইদিকে চাপ পড়বে না।
হ্যাঁ ওটা হচ্ছে,
আর এ ভেঙে বেরিয়ে গেলে, এ ভেঙে গেলে এদিকে সব গ্রাম উদার।
এটা হচ্ছে এটা হচ্ছে কি বললি, দামোদর।
দামোদর,
দামোদর।
এটা দামোদর নদ। কালকে তোমাদের অজয় নদ দেখিয়েছি, আর এর আগে তারাপীঠে গেছিলাম, সেটা হচ্ছে দ্বারকা।
দ্বারকা,
সব নদ এরা। কালকে পার্থক্যটা শুনছিলাম। কি দারুণ ফুলের গাছ। আমি কেন এত এই এই এই
ঠিক টেনে নেবে।
উঠে যাচ্ছি দেখো, নিচের থেকে তুলে নিয়ে আসলো আমাদের একদম। চলো দারুণ সুন্দর জায়গা, কিন্তু এই জায়গাটা একটুখানি।
ওই যে এত সুন্দর জায়গা চকরিয়া,
হ্যাঁ ফকটিয়া মানে
ওই যে ইয়ে ইউরিনালের জায়গা।
হ্যাঁ চলো এই এটা এখানে দাঁড় করালাম, দাঁড় করিয়ে দেখো এই ছবিগুলো নিলাম। কি অসাধারণ সিন দেখো। সময় খুব অল্প, অনেকটা জায়গায় যাব, অনেকগুলো জায়গায় ভিজিট করবো জন্য এখানে আর এই নৌকা সাওয়ার করলাম না, মানে ইচ্ছা ছিল এবার একটু স্পিড বোটে ওঠার, কিন্তু ওই যে বললাম সময় একদম সীমিত সময়, সারাদিনের নামে বেরিয়েছি, কখন ফিরবো জানি না। তো যার জন্য এই জায়গাটা আমার ঘোরার জন্য এখানে আর সময়টা বেশি ব্যয় করলাম না, কিন্তু এত সুন্দর একটা সিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে যারা আসবে তারা এখানে এই নৌকা বিহারটি আর হয়, ওই যে স্পিড বোট দেখছো, ওই যে স্পিড বোটে করে ওই দ্বীপটায় যাওয়া যায়। ওই যে দ্বীপটা দেখতে পাচ্ছ, দেখাতে পাচ্ছি ওই দ্বীপটা, ওই দ্বীপটায় যাওয়া যায়। তো খুব সুন্দর একটা জায়গা, তোমরা যারা আসবে তারা কিন্তু এগুলো মিস করবে না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, যারা আসবে তারা কিন্তু মিস করবে না এগুলো। চলো, এগুলো একবার যেহেতু এর স্বাদ নিয়ে নিয়েছি তাই জাস্ট তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এই যে পাঞ্চেতের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এই যে পাঞ্চেত, পাঞ্চেত একটা ড্যাম তাই তো?
হুম, মেনটা হচ্ছে ওই সামনে
হ্যাঁ, ওই যে সামনের দিকটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিউ না, আগা মাথা কিছু দেখা যাচ্ছে না, শেষ দেখা যাচ্ছে না, বিশাল বড় এটা।
বড় আছে তো।
সব সময় কি আর পাহাড় আর সমুদ্র, একটুখানি এইসব জলগুলো দেখতে হবে, নাহলে এরা কি করবে?
হুম,
এরা বলবে না আসো আমাদের কাছে একটু আসো।
এখানে এখান থেকে অনেক সাপ্লাই হয় তো।
বিরাট এলাকা, বিরাট। হ্যাঁ, এখানে সোলার সিস্টেম, এই যে সব সোলার এখানে। আর এইটা যে এই জলধারাটা বিরাট,
কোন জেলায়?
এই যে এই এইটা এই পাঞ্চেত ড্যাম, বিশাল এরিয়া, বিশাল এরিয়া নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বড় আছে, ভালো বড়, ভালো বড়।
হ্যাঁ, ভালো বড়, মেসেঞ্জারের থেকেও বড়। এই সামনে আবার পাহাড় দেখ একটা, কি সুন্দর।
ডান দিকে সবই পাহাড় চলবে।
ও ওই ছোট ছোট পাহাড় আর কি। এইবার ধর যাচ্ছি আর সামনের পাহাড়টা সাদা বরফে ঢাকা, কেমন লাগবে একটু ইমাজিন কর। ইমাজিন করলেই দেখ মনে করবি আমরা কোথায় রয়েছি, বরফে রয়েছি। একটু নামলাম এখানে, আর এখান থেকে টান টান বেরিয়ে যাবো আমরা। তো দেখো ভিউটা দেখো, এখানে সব ফটোশ্যুট হচ্ছে। বাহ কি রোদ, দারুণ সুন্দর, অনেক বড় এই ড্যামটা। ওই যে ওই ব্রিজটা দিয়ে আমরা আসলাম। হ্যাঁ বিরাট এলাকা। পেছনে হচ্ছে গড় পঞ্চকোট, ঠিক বললাম তো? কিরে ঠিক বললাম তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বানান ঠিক আছে? আচ্ছা, ও কদিন আগে ঘুরে গেছে তো, ওই জন্য গাইড করছে আমার এই বন্ধুটা। এই পাহাড়টার পেছনেই চলো, আমরা এই পাহাড়ের পেছনে যাব, চলো। আর এখানে একটু দাঁড়ালাম, এখানে একটু দাঁড়ালাম, সোয়েটারটা খুললাম, একটু চাটা খেলাম, পিছনে কুরকুরি ভাঙছে। আর হচ্ছে এখান থেকে কি বললি বারো কিলোমিটার?
বারো কিলোমিটার। হ্যাঁ,
ও এখান থেকে বারো কিলোমিটার। এই যে আমাদের গাইড, এই গাইড একটু হাত দেখা, কোথায় রে আমার গাইডটা ক্যামেরা আসছে না কেন? ওই যে আমাদের গাইড।
দেখ এই বাড়িটা কত কবেকার চিন্তা করে দেখ।
চলো, হ্যাঁ চলো পাহাড়ের ওপারে। বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম, কারণ এরপরে আমাদের গন্তব্য হচ্ছে গড়পঞ্চকোট। কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে জন্য তোমাদের ছোট্ট ছোট্ট করে দিচ্ছি। এই দুটো ড্যামের ভিডিও তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আসছে এরপরেও দুটো সুন্দর সুন্দর দুটো বা তিনটে ভিডিও আসছে, অবশ্যই দেখো, ভীষণ ভালো লাগবে। এর দেখতে থাকো। এরপর তো কন্ট্রোভার্সি আছেই, কন্ট্রোভার্সি জগতে ফিরবো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।